এটা উড়াল সেতু নামে পরিচিত এই জায়গাটা। জায়গাটা কিন্তু আরও সুন্দর। এটা চিটাগাং শহরের অনেক কিছু দেখার আছে, তার ভিতরে এই একটা। এম জহিরুল আলম দোভাষ ইনি উদ্বোধন করছেন, এটাই সেই চিত্র। এবং এই ওভার লেন বা উড়াল সেতু আসলেই দেখার মতো। সারি সারি গাড়ি এবং মানুষের যে চলাচল, এটাই কিন্তু আসলে খুবই দেখার বিষয় এবং খুবই ভালো লাগছে দেখতে। এবং জানি না আর কত দূর যাইতে পারবো, নিজ গন্তব্যে আবার ফিরতে হবে। এবং নিজেকে দেখানোর জন্য চেষ্টা করছি দেশটাকে, এবং চিটাগাং শহরে যাই হোক ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। চিটাগাং।